নিউইয়র্কে শুরু হতে যাচ্ছে তেত্রিশতম নিউইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। এবারের বইমেলায় পাঠকদের জন্য নতুন চমক নিয়ে আসছে অন্তত চল্লিশটি প্রকাশনা সংস্থা। নতুন বইয়ের সংখ্যা ছাড়াবে দশ হাজার, এমনটাই জানিয়েছেন আয়োজক সংগঠন মুক্তধারা ফাউন্ডেশন। যুক্তরাষ্ট্র থেকে সহকর্মী আজিম উদ্দিন ওফির প্রতিবেদনে বিস্তারিত।
প্রবাসী বাঙালির প্রাণের মেলা নিউইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। মুক্তধারা ফাউন্ডেশন আয়োজিত এই মেলা শুরু হচ্ছে চব্বিশে মে। জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে এই আয়োজন চলবে চার দিন। মেলা উপলক্ষে মঙ্গলবার জ্যাকসন হাইটসে মতবিনিময় সভার আয়োজন করে মুক্তধারা ফাউন্ডেশন। জানানো হয়, বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা মেলার উদ্বোধন করবেন। এ সময় বইমেলার আহ্বায়ক লেখক ও সাংবাদিক হাসান ফেরদৌসের সঞ্চালনায় উপস্থিত ছিলেন অনেকে।
আমাদের কার্যক্রমের কেন্দ্রীয় কেন্দ্রবিন্দু হচ্ছে এই বাৎসরিক মেলা। এই মেলাতে প্রতি বছর প্রায় তিরিশটির মতো প্রকাশনা সংস্থা ঢাকা থেকে, কলকাতা থেকে এবং উত্তর আমেরিকার বিভিন্ন জায়গা থেকে এসে যুক্ত হয়, বই প্রদর্শনী করে, বই বিক্রি হয়।
বাংলাদেশ, ভারত ও উত্তর আমেরিকার স্বনামধন্য চল্লিশটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিচ্ছে বইমেলায়। এছাড়া বিভিন্ন দেশ থেকে অসংখ্য পাঠক, লেখক ও শিল্পীরাও যোগ দিবেন এই আয়োজনে।
সবচেয়ে বড় আনন্দের বিষয়, জার্মান, লন্ডন এবং অস্ট্রেলিয়া, কানাডা সহ সারা পৃথিবী থেকে শতাধিক লেখক যোগ দিচ্ছেন এবছরের বইমেলায়।
গানের মহড়ায় ব্যস্ত জনপ্রিয় শিল্পীরা। এবারের বইমেলায় ভারতের পদ্মশ্রী পুরস্কার বিজয়ী সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা সহ অনেক গুণী শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন। মেলায় বইয়ের প্রদর্শনী ছাড়াও রয়েছে আলোচনা, সেমিনার, বই পরিচিতি, চলচ্চিত্র প্রদর্শনী, তরুণদের অংশগ্রহণে বিশেষ পর্ব ও বিতর্ক সহ নানা আয়োজন। সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন আয়োজক প্রতিষ্ঠান মুক্তধারা ফাউন্ডেশনের চেয়ারপারসন ডক্টর নুরুন নবী ও কো চেয়ারপারসন নিনি ওয়াহিদ। তারা জানান, এবারই প্রথম বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর যুক্ত হয়েছে নিউ ইয়র্ক বইমেলায়। থাকছে মুক্তিযুদ্ধের ওপর বিশেষ কয়েকটি পর্ব।
অনেক আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে মেলাতে, চলচ্চিত্র রয়েছে, আলোচনা রয়েছে, দেশ বরেণ্য শিল্পীদের গানের অনুষ্ঠান রয়েছে।
তিনটি পুরস্কার অত্যন্ত পরিচিত এবং সমাদৃত সকলের কাছে। এই তিনটি পুরস্কার হচ্ছে জিএফবি মুক্তধারা জিএফবি সাহিত্য পুরস্কার।
বইমেলার মাধ্যমে যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়বে বাংলা ভাষা ও সংস্কৃতি। প্রবাসে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ, সেই প্রত্যাশা সকলের। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।